বাষ্পীয় ও গ্যাসীয় অবস্থার মধ্যে সূক্ষ্ম একটা পার্থক্য আছে, তোমরা কি সেটা জানো? আজকের পর্বে আমরা বাষ্পীয় ও গ্যাসীয় অবস্থার মধ্যে যে সূক্ষ্ম পার্থক্যটা আছে সেটি নিয়ে আমরা একটু আলোকপাত করব। তা দেখো, আমরা সাধারণত কিন্তু জানি যে যে কোনো একটা পদার্থ সাধারণত তিনটা অবস্থায় বিরাজমান করে। একটা হচ্ছে কঠিন অবস্থা, দুই নম্বর হচ্ছে তরল অবস্থা, আর তিন নম্বর হচ্ছে বায়বীয় অবস্থা। এখন এই বায়বীয় অবস্থাকে করলাম আমরা দুটা ক্যাটাগরিতে বিভক্ত করতে পারি। একটা হচ্ছে বাষ্পীয় অবস্থা, দুই নম্বর হচ্ছে গ্যাসীয় অবস্থা। এখন দেখো, আমরা কখনো একে বাষ্পীয় অবস্থা বলবো, কখনো একে গ্যাসীয় অবস্থা বলবো, সেটি আমরা একটু জেনে নেই। তা মনে রাখবা, সন্ধি তাপমাত্রার উপরে যে কোনো বায়বীয় পদার্থের যে অবস্থা তাকে আমরা বলবো হচ্ছে গ্যাসীয় অবস্থা, আর সন্ধি তাপমাত্রার নিচে বায়বীয় পদার্থের যে অবস্থা তাকে আমরা বলবো বাষ্পীয় অবস্থা। এখন এই সন্ধি তাপমাত্রা কত, এক একটা গ্যাসের ক্ষেত্রে বা এক একটা পদার্থের ক্ষেত্রে সন্ধি তাপমাত্রা ভিন্ন হয়ে থাকে। যেরকম পানির ক্ষেত্রে সন্ধি তাপমাত্রা হচ্ছে তিনশো চুয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড। তার মানে কি? তার মানে হচ্ছে কি, দেখো তুমি যখন তরলকে তাপ দিয়ে বাষ্পে পরিণত করলা, এরপরে যখন সম্পূর্ণরূপে ওই তরলটি বাষ্পে পরিণত হয়ে যাবে, এরপর যদি তুমি তাপমাত্রা বাড়াও, বাড়াতে বাড়াতে তুমি যদি তিনশো চুয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার উপরে নিয়ে যাও, যে বায়বীয় পদার্থ আছে সেই বায়বীয় পদার্থের তাপমাত্রা কি বৃদ্ধি পাবে। আর তিনশো চুয়াত্তর ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পরে ওই যে বায়বীয় পদার্থের যে অবস্থা তাকে আমরা বলবো হচ্ছে কি গ্যাসীয় অবস্থা। কেন কি আমরা গ্যাসীয় অবস্থা বলতেছি? দেখো মনে রাখবে কি, এই যে সন্ধি তাপমাত্রাটা আছে, এই সন্ধি তাপমাত্রার নিচে যে কোনো পদার্থকে বা যে কোনো তোমার বায়বীয় পদার্থকে তুমি যদি চাপ প্রয়োগ করো, তাহলে চাপ প্রয়োগ করলে সেটিকে আবার তুমি তরলে পরিণত করতে পারবা। আর সন্ধি তাপমাত্রার উপরে তুমি যদি ওই বায়বীয় পদার্থকে চাপ প্রয়োগ করো, তখন আর তুমি তাকে কিন্তু আর তরলে পরিণত করতে পারবা না। তাহলে সন্ধি তাপমাত্রা আমরা কাকে বলবো? সন্ধি তাপমাত্রা বলতে আমরা সেই তাপমাত্রাকে বলবো যেই তাপমাত্রার নিচে বায়বীয় পদার্থকে চাপ প্রয়োগ করে সেটিকে আবার তরলে পরিণত করা যায়, আর যে তাপমাত্রার উপরে আমরা ওই বায়বীয় পদার্থকে তাপ প্রয়োগ করে আমরা তার তরলে পরিণত করতে পারবো না, এই দুইটার অবস্থার যে মাঝামাঝি যে তাপমাত্রা আমরা পাবো সেই তাপমাত্রাকে আমরা বলবো কি সন্ধি তাপমাত্রা।